প্রিন্স তার স্রোতটা নিয়ে নিল, রাজা তার তরোয়াল নিয়ে কোথায় চললো? কোথায় চললো রাজা? এটা আবার কি?
ধর্মচক্র।
ধর্মচক্র। ও কি শ্রীকৃষ্ণ?
না, অশোক।
কে?
অশোক।
অশোক, সম্রাট অশোক। কলিঙ্গ ওয়ারে চললো না আফটার the Kalinga war?
ওই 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 তুমি দেখো, আয় আয়। ওই দেখো ঢাল তো ওটা দেখছো।
হ্যাঁ, ঢাল তরোয়াল নিয়ে চলছে। রিও, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও।
হ্যাঁ, উল্টে যাবে তুমি ওই করছো দেখো।
হ্যাঁ, হেসে দাও। ও সোনা সোনা, হ্যাঁ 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 হ্যাঁ, যুদ্ধ করছো? করো। Brave boy, my brave boy. শোনা বাবা।
আমার কাছে তরোয়াল আছে কি দেখো, ঢাল আছে। আমি কৃষ্ণ, এই দেখো আমার চক্র।
এই রে, এবার এটাই নেবে। হ্যাঁ, অশোকের আবার কৃষ্ণের চক্রতে লোভ এসছে। রিও, একটু হেসে দেবে, একটু হেসে দেবে। ও যুদ্ধ করবে কি? ওকে হাসি দিতে বললেই তো সবাই মানে কি বলবো, সব সারেন্ডার করবে। রিও, ও রিও, একটু হেসে দাও, একটু হেসে দাও। হ্যাঁ তো বাবা, হ্যাঁ, বাবা, ও বাবালি।
হ্যাঁ।
এটা দারুণ তো। আমার পেন দেখেছিস? হ্যাঁ, তোর লাগবে নাকি? একটু হেসে দাও।
হ্যাঁ।